Hello guys, welcome to my another blog. তো সকাল সকাল চলো রেডি হয়ে যাচ্ছি, গাড়িটা নিয়ে আজকে চার্জ দিতে যেতে হবে। তো জমি আজকে আমাদের এখানে রোয়া হবে, তো চলো যাওয়া যাক। আমাদের তো ডিজেলটা এনে রেডি করে রেখেছি, গাড়িতে ডিজেলটা ঢেলে নেবো। সবচেয়ে প্রথম চলো তোমাদেরকে আমি বীজতলাটা দেখাই। বীজতলাটা এটা হচ্ছে আমাদের বীজতলাটা। দেখো বীজতলাটা পুরো শুকিয়ে গেছে, তো এতে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, ওটারই এখন আমরা ব্যবস্থা করছি। তো বীজতলাটা দেখো কি সুন্দর বীজগুলো বড় বড় হয়েছে, আগে তোমাদেরকে দেখিয়েলাম ছোটো সাইজের। তো ওই দূরে দেখছো ওখানটায় স্পাউটটা আছে, ওখান থেকে জলের পাইপটা কানেক্ট করে এখানে দিতে হবে। তো চলো জলের পাইপটা জুড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পাইপটা জোড়া হয়ে গেছে স্পাউট থেকে, তো এই পাইপ দিয়ে এখন জল যাচ্ছে। এইখানে যে জমিটা দেখছো না, এই যেমন জলটা দাঁড়িয়ে আছে এরকম জল থাকতে হবে, তার ফলে মাটিটা নরম হয়ে যায় যাতে বীজটা তুলতে সুবিধা হয়। তো এই জন্য আমাদেরকেও জল দিতে হবে বীজতলায়। তো চলো আমাদের বীজতলাটাতে দেখো এখন জলটা পড়ছে, তো এইভাবে জলটা দিতে হবে, তারপর তোমার নরম হবে বীজতলাটা। তো এখন
দেখো মাঠে চলে এসেছি, জমিগুলো সব মোটামুটি কাদা করা হচ্ছে। এইদিকে আমি একটা অলরেডি করে এলাম, এবার তোমার সামনে গিয়ে একটা জমি কাদা করবো। তো আজকে ড্রাইভার আসেনি, তো আমি নিজেই চালাচ্ছি। ট্যাঙ্ক ফুল করে নিয়ে চলে এসেছি, ফুলের থেকে একটুখানি কম, দেখা যাক কতক্ষণ চলে। এই মাঠটা মোটামুটি আজকে অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। দেখো মোটামুটি কিছু জমি রুয়েওছে ওই সাইডে। চলো আবার ফাল ফেলতে হবে, নাহলে অসুবিধা হবে। এই দেখো পেছনে ফাল না ফেললে ঝামেলা হবে, ফাল না ফেললে, বুঝলে তো, লেভেল করে দিতে হবে। এগুলো তোমার মোটামুটি এক চাষ করে দেওয়া আছে, আর একটা তোমার 3 নম্বরে ঘুরিয়ে দেবে, তাহলেই কাদা হয়ে যাবে। আর আমাদেরগুলো আজকে আমি একবারে দুটো করে চাষ দিয়ে দিচ্ছি, আগে দুটো করে দেওয়াও ছিল। তো চলো এই যে সামনের জমিটা আছে এটাকেই কাদা করবো। আমাদের এখানে যখন চাষ দেওয়া হচ্ছে তখন ভিডিও করতে পারছি না, কারণ তোমার নিজেই চালাচ্ছি, তো that's why করা যাচ্ছে না, পসিবল হচ্ছে না, নাহলে দেখাতাম। তারপরে এখানে হয়ে গেলে আমাদের আর দুটো জমি আছে ওপরটায়, ওই ওখানটা মিনি ঘর দেখা যাচ্ছে ঠিক ওখানটাতেই। তো ওইটা দেওয়া হলেই মানে ওইখানটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে সব মাঠটা প্রায় কাদা করা হচ্ছে, দু তিনটে আরও গাড়ি চলছে, দু তিনটে কি চারটে, আমার টাকা নিয়ে পাঁচটা গাড়ি চলছে। তো চলো এটাকে কমপ্লিট করে দিই। তো ফ্রেন্ড দেখো এখানে এখন চালানো হচ্ছে, এই জমিটা কাদা করছি। ওই পাশেরটাও আমাকে করতে হবে, ওটাও আমাদের জমি। তো চলো এবার দেখো এখন গাড়ি চালিয়ে কি হাল। এবার এই জমিটা তোমার চাষ দেওয়ার ছিল, এটাও তোমার হয়ে যেত, এখানে কারেন্ট চলে গেছে তোমার তার ছেঁড়ার জন্যে, তো that's why এই জমিটা হয়নি গো। তাই গাড়িটা এখানে রেখে দিয়ে আমি এখন খেতে চললাম। তো দেখো এখানে সব মাঠে প্রায় কাদা হয়ে গেছে, তো গাড়ি চলছে এইদিকে। হ্যাঁ পানি আনা হয়নি, ওটা আজকের পানি নয়। দেখো এটা তোমার আর হয়তো 10 মিনিট চললে এটাও কমপ্লিট হয়ে যেত, বাট কিছু করার নেই, ইলেকট্রিসিটি চলে গেছে তার ছিঁড়ে গিয়ে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, খেয়ে দিয়ে আসা যাক। এই 10টা টাইম দিয়েছে, চলো যাওয়া যাক বাড়ি। এখানে দেখো এখন বীজ ভাঙা হচ্ছে, এইটা সেই বীজতলা যেটায় জল দিয়েছিলাম, দেখো কতটা জল জমে গেছে। এবার বীজটা ভাঙা হচ্ছে, তারপর রুইতে যাবে এবার। হ্যালো গাইজ, গুড মর্নিং। তো পরের দিন সকালে আবার চলে এলাম তোমার জমিগুলো রেডি করতে। তো ফোনটা খুব একটা দূরে করতে পারছি না, মাইক্রোফোনের সাউন্ড আগের কিছু ব্লগ ভিডিও আপলোড করেছি দেখবে, তাতে সাউন্ড ক্লিয়ার আসছে না। তো that's why ভাবছি একটা মাইক্রোফোন নেবো, এখন অবধি তো নেওয়া হয়নি। তো তার জন্য ফোনটা একটু কাছে এনে করতে হচ্ছে। তো আমার সকাল সকাল আমার কিং ডাককে নিয়ে চলে এসেছি। ওই যে জমিটা দাঁড় করে সাদা পাড়া, ওটা কালকে একটা চাষ দিয়েছিলাম বৃষ্টির জন্য, তারপর আর রোয়া হয়নি গো, বন্ধ হয়ে গিয়েছিলো। তো ওইটা আজকে আর একটা চাষ দিতে হবে ফাইনাল। প্লাস এইদিকে তোমার আছে দেখো এই একটা সাদা পাড়া যে জল হয়ে আছে ওটাও, এগুলো সব আমাদের বাড়ির জমি। এইদিকে যে দুটো আছে, এই যে ছোট ওপরের দুটো, তো এইগুলো সব আজকে রেডি করতে হবে, তারপর রোয়া হবে। তো চলো আজকে পুরো বাকি প্রসেসটাও দেখাবো রোয়াটা, কারণ কালকে দেখানো হয়নি গো। আর ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে ব্লগটা এন্ড করবো, বাকি সব ডিটেলস দেখাবো। তো গাড়িটা সকাল সকাল এনেছি বলে এখন অবধি স্টার্ট করেই রেখেছি। জাস্ট এখানে তোমার আমার কাকার যে মিনিটা আছে ওটা অন করবে বলে এখানটা খুলে দিতে বললো, কারণ আরও জলের দরকার ওই দুটো ওপরের জমি দুটোতে। তো দেখো অন করে দিয়েছে। সকাল সকাল তোমার টাটকা জল বেরোচ্ছে। একটু চলো মুখে হাতে দিয়ে নিই, দিয়ে রেডি হয়ে যায়। এখন বাজছে 5:30 মতো। তো চলো এই জমিটা চাষ দিয়ে দিই, তারপর রোয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি।
তো ফ্রেন্ড দেখুন, এখন গাড়িটা ঘরে ভরে দিয়ে এসেছি, দিয়ে যেখানে রোয়া হয়েছে আমাদের ওখানে এলাম। আর দেখো রোয়াটা কেমন হয়েছে, কমপ্লিট হয়ে গেছে।